বন্ধুরা, আমি আছি এখন বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। বসুন্ধরা আবাসিক এলাকার ওয়ালটন অফিসের সামনে আছি। আমার ভিডিওতে যে সরাসরি দেখতেছেন এটা ওয়ালটন অফিস। এখানে হেলিপ্যাড রয়েছে, হেলিকপ্টার আসি মাঝে মাঝে আসে, মালিক পক্ষ এখানে আসে হেলিকপ্টারে করে। এখানে আশপাশে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। যে আবাসিক এলাকার বিল্ডিংগুলো অনেক অনেক সুন্দর। আসলে আমরা শহরে থাকি, এখানে বিল্ডিং ছাড়া আপনাদেরকে আমরা আসলে কিছু দেখাতে পারতেছি না, যেহেতু ফেসবুক কর্তৃপক্ষ সবুজ শ্যামল দৃশ্য পছন্দ করে, কিন্তু আমাদের এখানে শহরের মধ্যে সবুজ শ্যামল দৃশ্য আমরা আসলে খুঁজে পাই না। এই দেখেন একটা প্লটের ভিতরে সবুজ শ্যামল কিছু গাছলতা আছে, একটু ছাড়া আর কিছুই নাই। আর সব শুধু বিল্ডিং আর বিল্ডিং। আপনার বড় বড় রোড, বিভিন্ন রোডের মাঝখানে বিভিন্ন ধরনের গাছপালা, অনেক সুন্দর সুন্দর। এই যে এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। আবার দেখতে পারতেছেন বিশাল বিশাল বিল্ডিং, এখানে হাই রাইজ বিল্ডিং আছে। এই ধরনের বিল্ডিং ছাড়া শহরের মধ্যে দেখেন অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। আর বড় বড় ইলেকট্রিক লাইন যেখানে গেছে ইলেকট্রিক পিলারগুলো আছে। আবাসিক এলাকার মধ্যে যা যা সুযোগ সুবিধা মোটামুটি সবগুলোই আবার বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে রয়েছে। সুন্দর একটা আবাসিক এলাকা। এখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আবাসিক এলাকা হলো বসুন্ধরা আবাসিক এলাকা। এখানে তাদের রোড ঘাট শুরু করে যাবতীয় নিয়মকানুন, সিকিউরিটি অনেক চমৎকার। এখানে প্রত্যেকটা অনেক অনেক অনেকগুলা প্লটে বিভিন্ন ধরনের আপনার হাউজিং কোম্পানির ডেভেলপার কোম্পানির কাজ করতেছে। এই যারা যারা প্লট নিয়েছেন অনেকে নিজেরা বিল্ডিং করে, আবার অনেকে নিজেরা না করে ডেভেলপারকে দিয়ে দেয়, ডেভেলপার বিল্ডিং করে। এখানে অনেক, কারণ এখানে অনেক দামি দামি প্লট, মনে করেন 1 কোটি টাকা 1.5 কোটি টাকা পর্যন্ত কাঠা আছে। এখন সর্বনিম্নে যেখানে আছে এন ব্লকে সর্বনিম্ন 65 লক্ষ টাকা হলো সর্বনিম্ন, এর মধ্যে সর্বোচ্চ হলো 1.5 কোটি টাকা কাঠা। যে বসুন্ধরা আবাসিক এলাকার আসলে জমি জমা অনেক দাম। যারা বসুন্ধরা মালিক পক্ষ বিক্রি করেছে আসলে অনেক কম দামে, কিন্তু যারা নিয়েছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে, অনেকেরই অনেক লাভবান হয়েছে। বসুন্ধরা এ ব্লকে প্লট কোম্পানি সেল করছে 1994 সালে মাত্র 4 লাখ টাকা 5 লাখ টাকা করে। সে এ ব্লকের জায়গা বর্তমানে 1.5 কোটি টাকা। এই যে যারা নিয়েছে তারা সবাই লাভবান। মানে আবাসিক এলাকায়, বসুন্ধরা আবাসিক এলাকাতে যারা জমি নিয়েছে প্রত্যেকেই লাভবান। যেখানে বড় বড় অফিস, বড় বড় ইউনিভার্সিটিগুলো আছে, অনেকগুলা ইংলিশ মিডিয়াম স্কুল, মানে সব কিছুই, মানে অনেক কিছু আছে, দেখে অনেক ভালো লাগে। এই যে এখানে আমরা এখন বিকালবেলা, আজকে বৃহস্পতিবার বিকাল ঘুরতে আসলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর রাস্তা, অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলা। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।